বুঝি না, কি বলো?
এক মাস, এক মাস।
এক মাস ধরে রিক্সা চালাও। গ্রামের বাড়ি কোথায়?
এক না।
নেত্রকোনা। কোন উপজেলা?
ইডলি।
হ্যাঁ,
ইডলি।
সিডনি। রিক্সা চালাইতে পারো?
একটা টানা চালাইতেছি।
আচ্ছা ঠিক আছে। তোমার লেখাপড়া করো না?
ভাই, করি ফোর পর্যন্ত।
এখন আর করো না?
করি।
4 পর্যন্ত লেখাপড়া করো?
হ্যাঁ।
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 কোন স্কুলে পড়ো?
প্রাইমারি।
হ্যাঁ,
প্রাইমারি স্কুল।
কোন জায়গায়?
ওই যে জায়গায় স্কুলটা।
নাম কি স্কুলের?
Primary school.
কি প্রাইমারি স্কুল?
হ্যাঁ,
কি প্রাইমারি স্কুল, নাম কি?
এটার নামই তো প্রাইমারি।
প্রাইমারি স্কুল না?
হ্যাঁ, এই একটা নামই।
তোমার ফ্যামিলিতে কে কে আছে পরিবারে?
আমার মা আছে আর একটা ছোট বোন, আর কেউ নাই।
ও, তোমার ছোট বোন কি করে?
ছোট বোন স্কুলে দিচ্ছে, আনন্দ স্কুলে।
তোমার স্কুলে?
না, আনন্দ স্কুলে।
আনন্দ স্কুলে?
ওই তো প্রাইমারি, আনন্দ স্কুল পিছনে।
ও আচ্ছা। আর তো তুমি দৈনিক রিক্সা চালায় কয় টাকা ইনকাম করো?
এই যে 200 300 জমা দেয়, 100 আর যেটি খায় ঘরে নিয়ে দিই।
200 300। ও আচ্ছা। তোমার আম্মা কি বাসায় থাকে?
হ্যাঁ, আমার মা ভাই বেশি কাজ করতে পারে না, অসুস্থ।
অসুস্থ, কাজ করতে পারে না? ও, তোমার বাবা কই?
বাবা মারা গেছে,
কিভাবে?
ক্যান্সার ছিল।
ও, তোমরা ঢাকা আসছো কি এক মাস হয়েছে?
না ভাই, আইসি 6 বছর হয়েছে।
6 বছর?
হ্যাঁ,
ও, তাহলে এতদিন তুমি কি করছো, স্কুলে পড়ছো না?
স্কুলে পড়ছি, বাবা মারা পড়তে রিক্সা চালাই।
ও, তোমাদের বাসা কোন জায়গায়?
হ্যাঁ, বাসটা কালাচাঁদপুর বউবাজারের জায়গায়।
বাসা কালাচাঁদপুরে না? আচ্ছা আচ্ছা। তুমি এত ছোট হয়ে রিক্সা চালাও, তুমি কি বলবো আসলে, এখনো অনেক বাচ্চারা এভাবেই প্রতিনিয়ত রিক্সা চালায়। তো তুমি রিক্সা কিভাবে প্রতিদিনই চালাও?
হ্যাঁ
প্রতিদিনই চালাও?
সবাই
তোমার চেহারাটা একটু দেখাও। আচ্ছা ঠিক আছে।
আমার সবসময় যে সিরিয়ালে দেখছি না ভাই, সেই সিরিয়ালে খাইবা।
হ্যাঁ, তুমি সবসময় এই ইউনাইটেড হসপিটালের সামনে যে সিরিয়াল, এই সিরিয়ালেই থাকো সবসময়?
হ্যাঁ, এই সিরিয়ালে। হ্যাঁ, তোমার ভিতরে যাই।
ও আচ্ছা, সবসময় তুমি এই রোডে গাড়ি চালাও না? লেখাপড়া করার ইচ্ছা আছে?
হয়, ইচ্ছা আছে আরো।
ইচ্ছা আছে?
আরো অনেক ইচ্ছা।
লেখাপড়া করে কি হইতে চাও?
চালাইতে যাই যে ওগুলো বড় গাড়ি।
এদিকে। হ্যাঁ,
বড় গাড়ি চালাইতে চাই।
লেখাপড়া করে কোন গাড়ি এগুলা?
এই যে এগুলো গাড়ি।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ তোমার স্বপ্ন সফল করুক, ঠিক আছে?